আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? তো আমরা আজকে যাব ডাঙ্গারহাট মার্কেটে। সেখানে একটা নতুন দোকান খুলেছে। তো সেই দোকানের ভিতর নাকি রয়েছে বিভিন্ন রকমের বিস্কুট থেকে শুরু করে চানাচুর, কাজু বাদাম, খেজুর, সমস্ত কিছু রয়েছে সেই দোকানের মধ্যে। তো আজকে আমরা সেগুলো ভিজিট করতে যাব। তো আপনারাও আমাদের সঙ্গে থাকুন। তো আমরা অবশেষে যাওয়ার পর বিস্কুট এবং কাজু বাদাম যাবতীয় যতগুলো খাবার রয়েছে সেগুলোর প্রাইস দেখলাম, দেখে বুঝলাম ঠিকঠাকই রয়েছে। তো আমরা সব কিছু দেখাদেখি করার পর চিন্তাভাবনা করলাম যে পরে নেব। তো আমরা অনেকক্ষণ দেখাদেখি করার পর একটা অবশেষে বিস্কুটের প্যাকেট নিয়ে নিলাম, যেটার দাম হচ্ছে চল্লিশ টাকা। তো আমরা আর বেশি কিছু না নিয়ে ভাবলাম যে অন্য দিন নেব, আর শুধু দেখি। এবং সেজন্য মুর্শিদ একটা ঝুড়ি তুলে নিয়ে নিল এবং একটার পর একটার খাবার সে ঝুড়ির মধ্যে রাখতে লাগলো। তাই আমরা আর বেশি কিছু বললাম না। ও হ্যাঁ, আর একটা কথা বলতে ভুলে গিয়েছি আপনাদের। এই ভিতরের সমস্ত একদম শপিং মলের মতন, কাপড়ের যেরকম শপিং মল থাকে না, সেটা এটা হচ্ছে একটা মিনি খাবারের শপিং মল। একদম এসি থেকে শুরু করে ফ্লোরে টাইলস বসানো রয়েছে। তাই আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে বলবেন এই ভিডিওটা কেমন লেগেছে আপনাদের। এরকম দোকান আপনার গ্রামের বাজার পাশে আছে নাকি সেটা আমাদের জানাবেন। তো এরকম দোকান যদি গ্রামের বাজারের পাশে থাকে তো আমাদের খুবই একটা সুবিধা হয় সাধারণ লোকেদের। তাই আশা করছি এরকম দোকান যেন আমাদের মার্কেটগুলোতে আরও বেশি বেশি করে তৈরি হয়। কেননা কেননা এরকম খাবারগুলো দোকানে সব কিছু পাওয়া যায়, একটার পর একটা সাজানো থাকে, গোছানো থাকে, আমাদের বেশি দূরে যেতে হয় না এগুলো নেওয়ার জন্যে। তো অবশেষে মুর্শিদ সব কিছু নিয়ে কাউন্টারের কাছে আসলো এবং আমাদের ভাইয়া সব কিছু প্রাইস দেখে মুর্শিদকে জানালো এবং অবশেষে মুর্শিদ পার্স খুলে তার ব্যাগ থেকে টাকাটা বের করে দিল। তো আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।